প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অসীম দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে, আপনাদের অসীম দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে এবং আমি খুব ভালো আছি। যাই হোক, আজকে আপনাদের সাথে আমি মোট 5টি বিষয় নিয়ে কথা বলবো। তার ভিতরে হয়েছে সাধনের বিষয়, এবং কোন বিষয় নিয়ে ভিডিও করব এই বিষয়, পরিচালনের বিষয়, এবং আমার আজকে খুব আনন্দের দিন, আমার আজকে খুশির দিন এই বিষয়ে এবং আপনাদের চ্যানেলের বিষয়ে। যাই হোক, আমি আশা করি ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। একটি ইন্ট্রোর পর আমি আসছি। Welcome to back my channel. আশা করি আপনারা আমার চ্যানেলের সাথেই আছেন এবং ইতিমধ্যে আশা করি আপনারা আমার চ্যানেলের একজন সদস্য হয়ে গেছেন। আর যদি এখনও আপনি আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে প্লিজ এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে ন্যূনতম একটি লাইক করুন। আপনাদেরকে আজকে আমি আজকের ভিডিও, আজকের যে সাধনটা, এই সাধনটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, স্ক্রিনে দিয়ে দেব। আজকের সাধনটা হচ্ছে একটি তাবিজ, একটি তাবিজ। এই তাবিজটি আপনারা 11টি করে, দৈনিক 11টি করে আপনারা এই তাবিজটি জ্বালাবেন। এই তাবিজটি 11টি করে দৈনিক জ্বালালে আপনাদের যাদের তুলা রাশি, যাদের তুলা রাশি আর যাদের মেষ রাশি, মেষ রাশি যাদের, তুলা রাশি যাদের, তারা হয়তোবা একদিনেই আপনি পরি পেয়ে যাবেন। একজন পরি আপনার সামনে এসে উপস্থিত হবে এবং আপনাকে সালাম প্রদান করবে এবং আপনার সাথে কথাবার্তা বলবে। আপনি ওনাকে যখন উনি উপস্থিত হবে, ঠিক তখনই ওনাকে আপনি ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই। আপনি শক্ত স্বাবলম্ব একজন মানুষের মতো ওনার সাথে সাহসী মনে কথা বলতে হবে যে আপনাকে আমি ডেকেছি আমার কিছু অসমাপ্ত কাজ করে দেওয়ার জন্য এবং আমার বশ্যতা স্বীকার করার জন্য। তো আপনি যখন উনি আপনাকে কিছু হয়তো কমিটমেন্ট দিতে পারে, কিছু হয়তো সত্য দিতে পারে, সেই সত্যগুলা আপনি পালন করার জন্য চেষ্টা করবেন। যেমন হয়তো বা কোনো সত্য দিতে পারে যে আমাকে ডাক দিতে হলে আমাকে হয়তো মাসে 1 কেজি মিষ্টি দিতে হবে, বা বছর শেষে আমাকে একটা খাসি দিতে হবে, বা বছর শেষে আমাকে একটি পাঠা দিতে হবে, এরকম কোনো কিছু আপনাকে সত্য দিতে পারে। সেক্ষেত্রে আপনি সারা বছর ওনার হাতে কাজ করিয়ে নিয়ে যদি আপনি বছর শেষে যদি একটি ইয়ে দিতে হয়, পাঠা দিতে হয় বা খাসি দিতে হয়, তাহলে আমি মনে করি যে সেই ক্ষেত্রে আপনার জন্য এমন একটা বেশি ঝামেলার কাজ নয়। তো আপনারা ওনাকে কসম করিয়ে নেবেন, ওনাকে আপনারা কসম করিয়ে নেবেন যে কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন তোমাকে ডাকি, যে কোনো সময় তোমাকে ডাকি, তুমি ডাকার সাথে সাথে আমার কথায় সাড়া দিয়ে উপস্থিত হবে। 2 নম্বর কসম, কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি ডাকার পরে উপস্থিত হওয়ার ফলে তোমাকে আমি যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করতে বলি, জায়েজ না জায়েজ, ভালো মন্দ উভয়, যে কোনো কাজ করতে বলি, তুমি আমাকে সাথে সাথে তাৎক্ষণিক কাজটা করে দেবে। কসম করো তোমার বাবা ইবলিসের নামে, আমি যখন তোমাকে ডাকি ঠিক তখনই তুমি আসবে, আমি যে কাজ করতে বলি তুমি ঠিক তখনই সেই কাজ করে দিবে, এবং আমি মারা যাওয়ার পর তুমি সাথে সাথে আজাদ হয়ে যাবে। আমার ফ্যামিলির বা আমার রক্তের রিলেটিভ, আমার বংশের কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না। যখন উনি আপনাকে এই সত্যগুলা মানবে এবং কথা দিবে, ঠিক তখনই আপনি ওনার কাছ থেকে একটি নমুনা নিয়ে নেবেন, একটি নিশানা নিয়ে নেবেন যে পরবর্তীতে তোমাকে কিভাবে ডাক দিলে তুমি আসবে, আমাকে এরকম একটি নমুনা দিয়ে যাও। উনি আপনাকে খুব সুন্দর একটি নমুনা দিয়ে যাবে। আপনি ওই নমুনা উনি যেভাবে আপনাকে বলে ঠিক সেভাবে আপনি ওই নমুনা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার সকল ধরনের কাজগুলা ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। 2 নম্বর হলো, দেখেন আপনাদের এই জানি অনেক ভাই বলে যে আমল করতে করতে ওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের আমলগুলা সাধনগুলা হচ্ছে না কেন? আমি কিঞ্চিত পরিমাণ এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে জানাইয়া দেওয়ার জন্য চেষ্টা করব, জানিয়ে দেব। দেখেন ভাই, আপনি যদি কোনো সিপলি সাধন যদি করতে চান, সেক্ষেত্রে আপনি মাছ, মাংস, ডিম, দুধ টোটালে খাওয়া যাবে না। মাছ, মাংস, ডিম, দুধ টোটালে খাওয়া যাবে না। ধূমপান যদি করে থাকেন তাহলে ধূমপান বন্ধ করতে হবে। ধূমপান যদি করে থাকেন তাহলে ধূমপান বন্ধ করতে হবে। আর আপনি এমন একটি জায়গায় বসে সাধন বা আমলের কাজ করতে হবে যেখানে কেউ নেই, যেখানে কেউ নেই এবং কেউ যাবে না, এরকম একটি জায়গার প্রয়োজন আপনার। যে আপনার যে রুমে বসে আমল করবেন এই রুমের চতুর্দিকে অন্তত পক্ষে 20 হাতের ভিতরে কোনো লোক নেই, কোনো মানুষ নেই, কোনো মানুষ থাকে না, কোনো মানুষের আওয়াজ আপনার কানে যায় না, যাবে না, এরকম একটি নিরিবিলি রুমের দরকার আছে। আপনি যদি আপনার শোয়ার রুমে যদি শুয়ে আপনি আমল করেন বা সাধন করেন, ওখানে আপনার বোন ঢুকে, ওখানে আপনার ভাই ঢুকে, ওখানে আপনার মা ঢুকে, বাবা ঢুকে, ঘর ঝাড়ু দেওয়ার জন্য অন্যান্য লোক ঢুকে, সেখানে কিন্তু ভাই কখনোই আপনার সাধন হবে না। আমি কিছু কিছু ভিডিওর ভিতরে বলে থাকি যে আপনারা রুমটি সম্পূর্ণই অন্ধকার রাখার জন্য চেষ্টা করবেন। যেই রুমে আপনি আমল করবেন, সাধন করবেন, এই রুমে আপনি যতক্ষণ থাকেন ঠিক ততক্ষণ, এর বাহিরে রুমটি তালা মারা থাকবে, রুমের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না, রুমের ভিতরে কেউ ঢুকবে না, রুমটি সম্পূর্ণই অন্ধকার রাখার জন্য চেষ্টা করবেন। তাহলে আপনাদের কাজ ইনশাল্লাহ 100% হবে। আমি আপনাদেরকে স্ক্রিনে এখন যেই তাবিজটি দিয়ে দিচ্ছি, এই তাবিজটি আপনারা ফটোকপি করে নেবেন। ফটোকপি করে নিয়ে প্রথম দিন জ্বালালে হয়তো আপনি যদি তুলা রাশি হয়ে থাকেন তাহলে একদিনেই আপনার সামনে পরি হাজির হয়ে যাবে। অন্যান্য রাশি যাদের, তারা হয়তো 9 থেকে 11 দিন, 9 থেকে 11 দিন কাজটা করতে হতে পারে। এই তাবিজটা আপনারা ফটোকপি করে নেবেন। এই তাবিজটা আপনারা লিখতে হবে না, এই তাবিজটা আপনারা ফটোকপি করে নেবেন। তবে তাবিজটি জ্বালানোর সময় একটু চেষ্টা করবেন চামেলি তৈলের মাধ্যমে, চামেলি তৈলের মাধ্যমে এই তাবিজটি জ্বালানোর জন্য চেষ্টা করবেন। চামেলি তৈলে এই তাবিজটি ভালোভাবে ভিজিয়ে নেবেন, ভালোভাবে চামেলি তেল লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে তারপরে কি করবেন, আপনার সামনে একটি মোম রাখবেন। একটি সামনে মোম জ্বালিয়ে আপনি একটু ধ্যান করবেন। একটু ধ্যান করে তারপরে আপনি একটি একটি করে তাবিজ জ্বালাবেন। কয়টি তাবিজ জ্বালাবেন? দৈনিক 11টি তাবিজ জ্বালাবেন। দৈনিক 11টি তাবিজ জ্বালাবেন। 11টি তাবিজ জ্বালানোর পরে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার তুলারাশি হলে একদিনেই পরি আপনার সামনে হাজির হয়ে যাবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ আপনাদের সবার উপরে সহায় হোক। আমিন।